আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আইলাম। দেখো, আমার বাপর বাড়িতে আগে কিতা ইফতারি আইছে আপনারা দেখাইলাম। ইফতারি মানুষ ওটা দেননি, ঠিক আছে, খেজুর ঠিক আছে, খেজুর দেন। এই যে খেজুর, আসলে ওয়াই জিও আর সূর্য মনে করে ধরে উন্ডোর খান্দাতে একটু জিও লাগে। এই খেজুরগুলো ভালো আছে, ফোর্টি টু পাউন্ড মনে হয় একটার দাম। ওকে, নাইকুলের পানির একটা জিও আনছেন, আমার নাইকুলের পানি খাই, কোকোনাট ওয়াটার আনছেন, ও দুইটা দিলা আমার বাপে, আমার আব্বাই দিছেন ইফতার। আর আর কিতা আপনারা দেখাই, এটা আসলে পয়লা রোজাতেও দিছেন, বাট আমি সময় পাই না ভিডিও করতাম, আর ভালো লাগে না, ভিউ হয় না এর কারণে। এখানে আপনারা দেখাই কত পাউন্ড দিছে, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, শো। ও দেখো আমার ইফতার। ইফতার মানুষ মিষ্টি খায় না, আর আমরা উতা খাইরাম, কারণ মিষ্টি তো বাচ্চিনতে খাই না, আর আমরাও তেমন একটা খাওয়া হয় না, খাই বা একটা দুইটা হলেও খাই, আর আমার বাচ্চিনতে মিষ্টি তারা খাই না। তো হইরাম তারা ফাস্ট ফুড আইনা খাওয়াইলিও, ওই একশো পাউন্ড দিছেন, সবসময় ওগুলা দেন, আর খেজুর দিছেন, আর ওটা দিছেন। এটা আমি আমরা খাই, আমরা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ খাই। আর একটা হলে খাইন বা মেয়ে বেশি ভালো পায় না, বাট তো রোজাত খাই না কি রমাদানও। তো দেখো আমার ইফতার, পয়সা আর খেজুর। আপনারা সব ভালো থাকবা দোয়া করি, আর আমার মতো হলে এনজয় করুক আর রোজাত, আর সবাই সবার লাগে দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।